বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হতে বাকি আর 6 মাসের মতো। অন্যদিকে বিশ্বকাপ জয়ের সাথে সাথে ভারতের কোচ হিসেবে বিসিসিআই এর সঙ্গে চুক্তি শেষ হয়েছে ভারতীয় কিংবদন্তি রাহুল দ্রাবিড়ের। এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেট ভক্তদের চাওয়া তানজিম সাকিব, মোস্তাফিজ, হৃদয়দের কোচ হিসেবে দ্রাবিড়কে নিয়ে আসা হোক। তবে বিষয়টা অনেকটা বামন হয়ে আকাশের চাঁদ ধরার মতোই। কিছু কিছু মানুষের জীবনের পুরোটাই ক্রিকেট। রাহুল দ্রাবিড় তাদেরই একজন। তার রক্ত মাংসের পুরোটাই এই খেলা নিয়ে। অবসরে যাওয়ার পর তিনি একটু সময় ক্রিকেট থেকে দূরে থাকেননি। এক লাফেই জাতীয় দলের হেড কোচ হননি দ্রাবিড়। প্রথমে ন্যাশনাল ক্রিকেট অ্যাসোসিয়েশন বা এনসিএ ডিরেক্টর, পরে অনূর্ধ্ব-১৯ দলের হেড কোচ, পরে আসেন জাতীয় দলে। এনসিএতে থাকার সময় আগামী 50 বছরে ক্রিকেটের কথা চিন্তা করেছেন। আজ ভারতে যে বিশ্বমানের এত ক্রিকেটারের ছড়াছড়ি, সেটি এই এনসিএর কারণেই। দেশটির ন্যাশনাল ক্রিকেট একাডেমির ক্রিকেট অপারেশনের পরিচালক হিসেবে ঋষভ পান্তের মতো ডজন ডজন খেলোয়াড় তৈরি করেছেন দ্য ওয়াল খ্যাত সাবেক এই ক্রিকেটার। দ্রাবিড় সেখানে থাকার সময় অনূর্ধ্ব-১৬ থেকে অনূর্ধ্ব-১৮ বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করেছেন। তাতে অংশ নেয় 38টি দল। সেখান থেকে 150 ক্রিকেটারকে বাছাই করে জোনাল ক্রিকেট একাডেমিতে লং টার্ম ক্যাম্প করিয়েছেন। সেই 150 জন থেকে 50 জনকে বাছাই করে নিয়ে আসা হয় ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে। একাডেমিতে লং টার্ম ক্যাম্পগুলো পরিচালনা করেন টপ লেভেলের কোচরা। ভারতে এখন 72 জন আন্তর্জাতিক মানের কোচ আছেন, যারা ভারতের ক্রিকেট দলকেও কোচিং করানোর যোগ্যতা রাখেন। আর সেই কোচদের তৈরি করাতেও আছে দ্রাবিড়ের উল্লেখযোগ্য অবদান। ভারতীয় ক্রিকেট নিয়ে দ্রাবিড়ের এমন আরও নানা পরিকল্পনা আছে। তিনি সাফল্যের পেছনে ছোটেন না। দ্রাবিড় প্রচণ্ডভাবে প্রসেস বা প্রক্রিয়াতে বিশ্বাসী। সিস্টেম আর পাইপলাইন যদি ঠিক থাকে তবে সাফল্য ধরা দিবেই। তিনি তাই সেই সিস্টেম আর পাইপলাইন প্রস্তুত করে দেন। এবার বাংলাদেশের দিকে তাকান। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিভাগ লিগ থেকে শুরু করে জাতীয় লিগ সবগুলোই এমন অপেশাদার এবং অব্যবস্থাপনার পরিপূর্ণ যে খেলার চেয়ে আম্পায়ারদের পক্ষপাতিত্ব, ম্যাচ কেনাবেচা, গড়পেটা এসব নিয়ে আলোচনা হয় বেশি। জেলা বা বিভাগীয় পর্যায়ে খেলোয়াড়দের সেভাবে পৃষ্ঠপোষকতাও করা হয় না। অবকাঠামো, খেলোয়াড়দের কঠিন পরিশ্রম করার মানসিকতা, জয়ের তীব্র ক্ষুধা, নিয়মতান্ত্রিক জীবনযাপন, বোর্ডের পেশাদারিত্ব কোনো কিছুই বিশ্ব মানসম্পন্ন নয়। এখানে দ্রাবিড়ের মতো সঠিক প্রক্রিয়া মেনে চলা লোক খাবি খাওয়াই স্বাভাবিক। ভারতে কোচ হিসেবে মাসে শুধু বেতন হিসেবেই বাংলাদেশি মুদ্রায় 1,68,00,000 টাকা পেতেন তিনি। সঙ্গে বিভিন্ন ব্র্যান্ডের এন্ডোর্সমেন্ট, ব্র্যান্ড ভ্যালু, বোনাস, সেসবের আর্থিক মূল্য ছিল প্রচুর। এর বাইরে পেয়েছেন নানা ধরনের সুবিধা। অন্যদিকে বাংলাদেশ হাথুরুসিংহকে দেয় মাসে 36 লাখ টাকা, সঙ্গে আরও কিছু সুযোগ সুবিধা। কিন্তু ভারতীয় ক্রিকেটের সাথে তা তুলনাযোগ্য নয়। আবার ভারতীয় ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালুর সঙ্গে বাংলাদেশ ক্রিকেটের ব্র্যান্ড ভ্যালুরও তুলনা চলে না। ভারতে আইপিএলে কোচিং, ব্র্যান্ড ইমেজ, পরিবারকে সময় দেওয়ার সুযোগ থাকে। ক্রিকেটার হিসেবে অবসরে গিয়ে রাহুল আইপিএলে কাজ করেছেন বেঙ্গালুরু এবং রাজস্থান রয়্যালসের হয়ে। নিজ দেশের চেনা গণ্ডিতে আইপিএলের প্রতি সিজনে কাজ করেই বিপুল পরিমাণ অর্থ কামাইয়ের সুযোগ আছে তার।
আর্থিক বিষয় যেমন জড়িত, তেমনি রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলে বোর্ডের হস্তক্ষেপ, ঢাকা ট্রাফিক জ্যাম, তীব্র গরম, ক্রিকেট অবকাঠামোর দুর্বলতা, বিনোদনের অভাব। আরও আছে গণমাধ্যমের মাস্তানি আর সামাজিক মাধ্যমের উন্মাদনা। কোচ, অধিনায়ক, নির্বাচকদের থেকে গণমানসিক ক্রিকেট এখানে বেশি বোঝে। নিজের পছন্দের খেলোয়াড়কে দলে না নিলেই চলে তীব্র আক্রমণ। পান থেকে চুন খসলে রক্ষা নেই, মান সম্মান নিয়ে টান পড়ে। বাংলাদেশে কোচিং করে যাওয়া অস্ট্রেলিয়ার স্টুয়ার্ট ল সম্প্রতি বাংলাদেশের সাংবাদিকদেরকে বলেছেন, আপনারা ক্রিকেটারদের অনেকে চাপে রাখেন, এখানে কাজ করা কঠিন। সততা ও সংকল্পের আরেক নাম রাহুল শারদ দ্রাবিড়। দ্য ওয়াল খ্যাত মানুষটি খেলোয়াড়ি জীবনে যে ইস্পাত সম দৃঢ়তা দেখিয়েছেন, কোচিংয়েও এর ব্যতিক্রম হয়নি, বরং কোচ হিসেবে তার অর্জন আরও বেশি। তার অধীনে গত বছর থেকে ক্রিকেটের ৩ সংস্করণের র্যাঙ্কিংয়ের ১ নম্বর দল ইন্ডিয়া। এক বছরের মধ্যে দ্রাবিড়ের কোচিংয়ে তিনটি বৈশ্বিক আসরের ফাইনাল খেলেছে ভারত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হারতে হলেও টি-20 বিশ্বকাপে ঠিকই হারতে বসা ম্যাচ বের করে এনেছেন তারা। তার কোচিংয়ে যুব বিশ্বকাপের শিরোপা অনূর্ধ্ব-২৩ দলের হয়ে এশিয়া কাপ জিতেছে ভারত। খেলার প্রতি রাহুলের আন্তরিক মনোভাব, নিবেদন, দেশপ্রেম সবার জন্যই উদাহরণ। ফাইনাল ম্যাচটি ছিল ভারতের কোচ হিসেবে তার শেষ ম্যাচ। সেই ম্যাচেও তিনি নোট নিয়েছেন। কোথায় কোথায় ছোট ছোট ভুলে ম্যাচ ছিটকে যাচ্ছে সেই বিষয়গুলো কোচ হিসেবে টুকে রেখে পরে সংশোধনের জন্য বলবেন। অর্থাৎ বিদায়ের আগেও খেলোয়াড়দের উন্নতির জায়গা দেখিয়ে যাবেন। এমনই আপাদমস্তক পেশাদার একজন মানুষ দ্রাবিড়। ম্যাচে এমন ছোট ছোট ভুলগুলোই বাংলাদেশের বড় বড় পরাজয়ের কারণ। এজন্যই দ্রাবিড়ের মতো একজনকে নিয়ে ভক্তদের এত বাসনা।